ভারত বাংলাদেশ ইস্যু এবার চূড়ান্ত পর্যায়ে গড়িয়েছে পাকিস্তানের ভারত ম্যাচে বয়কটের মধ্য দিয়ে। ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে না খেলার ঘোষণার পর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, পরিস্থিতির একটি পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করা জরুরি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে তাদের জাতীয় দলকে আইসিসি টি-20 বিশ্বকাপ 2026-এ অংশ নেওয়ার অনুমতি দিয়েছে। তবে একই সঙ্গে ঘোষণা করা হয়, 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে মাঠে নামবে না পাকিস্তান দল। এই ঘোষণার পর আইসিসি গভীর উদ্বেগ প্রকাশ করে। সংস্থাটি জানায়, বৈশ্বিক কোনো ক্রীড়া আসরে নির্দিষ্ট কোনো দেশ বা জাতির বিপক্ষে না খেলা আন্তর্জাতিক প্রতিযোগিতার মৌলিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক। যোগ্যতা অর্জনকারী সব দলকে নির্ধারিত সূচি অনুযায়ী খেলতে হয়, এটাই বিশ্ব ক্রিকেটের প্রতিষ্ঠিত নীতি। একই সঙ্গে সংস্থাটি স্বীকার করেছে যে জাতীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে দেশের সরকারের ভূমিকাকে তারা সম্মানের সহিত দেখে। তবে এই ধরনের সিদ্ধান্ত বিশ্ব ক্রিকেটের স্বার্থে নয়, বরং বিশ্বজুড়ে কোটি কোটি ক্রিকেট প্রেমীর জন্য হতাশাজনক। আইসিসি পিসিবিকে সতর্ক করে দিয়ে বলেছে, সিদ্ধান্ত পাকিস্তানের নিজস্ব ক্রিকেট ভবিষ্যতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে, কারণ বৈশ্বিক ক্রিকেট কাঠামোর অংশ হিসেবে পিসিবিও এই ব্যবস্থার সুবিধাভোগী। বাংলাদেশকে বাদ দেওয়ার পর পাকিস্তানের এই প্রতিবাদ নিশ্চিতভাবেই চাপে ফেলে আইসিসিকে। মোট বিশ্বকাপ আয়ের সিংহভাগই আসে ভারত পাকিস্তান ম্যাচের কল্যাণে, আর সেই ম্যাচে যদি মাঠে না গড়ায় তাহলে বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে সংস্থাটি। স্বপ্নীল ভুইয়া, খেলা ৭১।